নমস্কার, ইউটিউবের সকলকে জানাই আমার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়দের জানাই আমার প্রণাম, যারা আমার পিতা মাতা স্থানীয় এবং যারা আমার ছোট ছোট ভাই বোনেরা আছে তাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আগের এপিসোডে বলেছিলাম মেষ রাশি, এবারে আমি বলবো বৃষ রাশি। 2025 সাল বৃষ রাশি জাতক জাতকদের জন্য ভাগ্যবান হবেন। প্রতিটি কাজে সাফল্যের পাশাপাশি আপনি কিন্তু ভাগ্যের পূর্ণতা এবং সমর্থন পাবেন। মে মাসটি বিশেষ করে এই রাশি জাতকদের জন্য সৌভাগ্য নিয়ে আসছে। মে মাস ভালো করে মনে রাখবেন, বৃষ রাশির ক্ষেত্রে মে মাস আপনার জীবনে জয় জয়কার। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য 3রা জুন 2027 থেকে শুরু করে 13ই জুলাই 2034 সাল পর্যন্ত শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু চলবে। সেই সময় আপনাকে বিশেষভাবে সতর্ক হতে হবে। শনির মন্ত্রগুলি অবশ্যই জপ করবেন। ওং পাং পিং পোং পং প, ওং পাং পিং পোং পং প, ওং পাং পিং পোং পং প। এটি প্রতিদিন স্নান করে এখন থেকে আরম্ভ করুন। 28 বার প্রতি শনিবার নিরামিষ খাবেন, এটা করবেন, ভীষণ ভালো হবে। 2025 সালকে বৃষরাশি জাতক জাতকের জন্য যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে বলবো, তারা কিন্তু বা বাস্তু ভূ সম্পত্তি যারা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উপযুক্ত সময় নয়। মার্চের শেষের দিকে আপনি এই উভয় কাজে ব্যর্থতার সম্মুখীন হতে পারেন, অথবা আপনি এমন সিদ্ধান্ত নিতে পারেন যার জন্য আপনি অনুশোচনা করবেন। এটা বিশেষভাবে মনে রাখবেন। 2025 সালে বৃহস্পতির প্রভাবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত পরিবারের সম্পত্তি বজায় থাকবে এবং গার্হস্থ্য জীবন ভালো থাকবে, সম্পর্ক থাকবে মধুর। তবে এরপরে শনি এবং কেতুর প্রভাবের কারণে সম্পর্কের কয়েকটা ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, কড়া নজর রাখবেন। কথাবার্তা নিয়ন্ত্রণ করাই বুদ্ধিমানের কাজ। এবং যারা প্রেমের বিবাহ করতে চলেছেন তাদের ক্ষেত্রে এই বছরটি ভীষণ ভালো, ভীষণ শুভ এবং তাদের বিবাহ কিন্তু এই 25 সালেই ঘটবে। এবং মে মাসের পরে বুধ আপনাকে সাহায্য করবে সামগ্রিকভাবে, আর্থিকভাবে আপনি মুনাফা অর্জন করতে পারবেন এবং সঞ্চয় খুব ভালো হইবে। 2025 সালটি চাকরিজীবীদের জন্য ভীষণ শুভ হবে। মার্চ মাসে শনিদেবের কৃপায় কম পরিশ্রম করেও যারা অক্লান্ত পরিশ্রম করছেন অনেক পরিশ্রম করছেন, করে কিছু করতে পারছেন না, তাদের ক্ষেত্রে শুভ বার্তা দিচ্ছি। এটা মঙ্গলের বছর, মঙ্গল অনেকের ক্ষেত্রে অনেক শুভ বার্তা দেবে, আবার অনেকের ক্ষেত্রে কিছু অশুভ বার্তা দেবে। আমি কয়েকটা এপিসোড আপনারা আগে ফলো করবেন। আমি বলেছিলাম এবছরের শেষের দিকে বিশিষ্ট একজন ব্যক্তিত্বকে আমাদের হারাতে হবে, মহান ব্যক্তিবিদ, সবাই যাকে আমরা চিনি। তো মিলে গেল আমার prediction, ডক্টর মনমোহন সিং আমাদের ছেড়ে চলে গেলেন। এই prediction টা আমার ইউটিউবে যারা আমার ফলোয়ার্স তারা খবর নেবেন। খুব সম্ভব এক মাস আগে আমি বলেছিলাম যে এবছরের শেষের দিকে একজন বিশিষ্ট ব্যক্তিকে আমাদেরকে হারাতে হবে, যাকে আমরা সবাই চিনি, ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, আমরা চেনেন নিশ্চয়ই, সবাই চিনেন, উচিত তো চেনা। তো যাই হোক, এটা আমার prediction এর মধ্যে পড়ে। তো এখন বৃষরাশি সম্বন্ধে আমি বলছি, এবং এই 2025 সালে বৃহস্পতির ট্রানজিট থেকে শিক্ষার্থীরা ভালো উপকৃত হবেন। যারা বিদেশ যাত্রার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই বিদেশ যেতে পারেন। পড়াশোনার মনোনিবেশ বাড়বে এবং মনোনিবেশ বাড়াতে হবে, তার জন্য সাফল্য পাবেন। বুধ দুর্বল হওয়ার পরেও আপনি ভালো কাজেও কিন্তু সক্ষম হতে পারেন এবং পারবেন। কিন্তু অবশ্যই মনকে কিছুটা বিভ্রান্ত করতে পারে। তবে 25 সালে শনির কৃপায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তবে একটা প্রবলেম হবে, ফুসফুস, অ্যাজমা এবং শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কিছু সমস্যা থাকবে। চিন্তার কোনো কারণ নেই। ভালো astrologer এর কাছে, ভালো তন্ত্রবিদের কাছে গিয়ে আমার মনে একটু আলোচনা সাপেক্ষ ব্যাপার থাকা উচিত। তার যথাযথ remedy যদি প্রদান করতে পারেন শুরুতেই, তাহলে আপনি আপনার 2025 সাল বৃষ রাশির জাতক জাতিকাদের যা যা আরও প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো মায়ের আশীর্বাদে 80% ভালো তো থাকবে। এটা মায়ের কৃপা। আমি তো totka দিয়ে থাকি, যে totka টা দেব সকলের জন্যেই দেবো। এটা বৃষ রাশি বৃষলগ্নের ক্ষেত্রে বছরের প্রথম থেকেই হনুমানজির পূজা করুন, খুব ভালো ফল পাবেন। যারা আগের থেকে হনুমানজির পূজা করে ছিলেন বা করেছেন তারাও কিন্তু এই বছর ভালো ফল পেতে চলেছেন ও ফল পাবেন। এটাই বিশ্বনাথ শাস্ত্রীর বিশেষ totka রইল। আর আরও অনেক কিছু বলার থাকে, আরও কিছু গুপ্ত ব্যাপার থাকে, সেগুলো অবশ্যই সামনাসামনি হলে আমার মনে হয় টোটাল বিশদভাবে জানা যাওয়ার একটা ব্যাপার থাকে, যেটা বিশ্বনাথ শাস্ত্রী নিজের প্যাডে লিখে দেয়। তবে আমার কাছে তো সবাই আসতে পারে না, মায়ের কৃপা না হলে, আদ্যাশক্তি মহামায়ার কৃপা না হলে এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ না হলে, তারা মায়ের আশীর্বাদ না হলে, আত্মার সঙ্গে আত্মার কানেকশান না হলে বিশ্বনাথ শাস্ত্রীর কাছে আসা যাবে না।
এটা বারবার পরীক্ষিত, আমি দেখেছি লক্ষ্য করে। অর্থাৎ 35 বছর ধরে মায়ের চরণে আপনাদের সেবায় জ্যোতিষশাস্ত্রকে নিয়ে অধ্যয়নের মাধ্যমে, মাতৃ আরাধনার মাধ্যমে আপনাদের পাশে। সবাই ভালো হোক, শুভ হোক, এই শুভ কামনা করি। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।